নোয়াখালীতে প্রবাসীর কাছে ছাত্রদলের নেতার চাঁদা দাবির ভয়েস রেকর্ড ভাইরাল।
আমি বন্ধু তুই আমার লগে বিএনপি আওয়ামী লীগ মিলাচ্ছে, তুই পঞ্চাশ হাজার হড়া সাদ্দামের তো কিছু ল আনলে তো তোর তোর আই জীবন কিছু করি না জীবন সাদ্দামের আজালাইম চাইস।
নোয়াখালী চরমটুয়া ডিগ্রি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক আহমদুল্লাহ রিঙ্কুর একটি ভয়েস রেকর্ড সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তাকে সৌদি প্রবাসী জুয়েলের কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করতে শোনা যায়। ভয়েস রেকর্ডে প্রবাসী চাচা ও ইউপি সদস্য সাদ্দামকে এলাকা থেকে তাড়িয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়। রেকর্ডটি ভাইরাল হওয়ার পর কলেজ সভাপতি ও জেলা ছাত্রদলের নেতারা বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। অভিযুক্ত রিঙ্কুর বক্তব্য পাওয়া না গেলেও তিনি পরে দাবি করছেন ভয়েসটি তার নয়। বিষয়টি নিয়ে তদন্ত ও দলের শৃঙ্খলা ভঙ্গ প্রক্রিয়া শুরু হতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
আমি বন্ধু তুই আমার লগে বিএনপি আওয়ামী লীগ মিলাচ্ছে, তুই পঞ্চাশ হাজার হড়া সাদ্দামের তো কিছু ল আনলে তো তোর তোর আই জীবন কিছু করি না জীবন সাদ্দামের আজালাইম চাইস। মার্কেট আউট করে এলাম কালে সকালে, আর সেনাবাহিনীর লগে ডিউটি আছে বুঝছো তুই, কলেজের সামনে ইয়ে স্কুলের সামনে এখানে যামু আয়ন ঘুম যামু বুঝছো তুই, সকালে আটটা বাজে উঠে যাইতে হইব। ইয়ে করলে বলি একটা মানে কেন্দ্রীয় কলেজের সেক্রেটারি, কথা বুঝছ, আমি সাইটটি ইউনিয়নের মধ্যে একটা কলেজ, ঠিক আছে, ওই কলেজের সেক্রেটারি, মানে এটা কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম, ঢাকা জেলা সভাপতি ছাত্র দলের, এই গাঁরে না করলে প্রতিদিন কল দিবে একবার, কি অবস্থা খোঁজ খবর রিঙ্কু তোমার কি অবস্থা। আর আশেপাশে যত ইউনিয়ন ছাত্র দলের সভাপতি যত নেতা বুঝছি।
Rumana Islam, C N television, Noakhali.